April, May and June হচ্ছে সামার, ঠিক আছে? পড় না আমি পড়বো, পড়ে নি।
April, May and June summer. April, May and June summer. April, May and June summer. July and August monsoon. July
বন্ধুরা, মেয়ের কালকে থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে। কালকে বাংলা হয়ে গেছে, আজকে ইংলিশ। তো ওর পরীক্ষার আমার চিন্তা হয়ে গেছে যে কি পরীক্ষা লিখবে। তো এই সকালবেলা এখন পৌনে ছটা বাজে, আর সাতটা পনেরোর মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তো এখন বললাম তাহলে রেডি হয়ে গেছিস তো একটু পড়া করে নে, একটু পড়ছে। তো ও পড়ছে, আমার খুব টেনশান হচ্ছে যে কী লিখবে না লিখবে বুঝতে পারছি না। এমনিতেই বাড়িতেই কত বানান ভুল করে, স্কুলে গিয়ে কি করবে জানি না। তবুও একটু রিভিশান দিয়ে দিচ্ছি। বড় যেগুলো বড় যেগুলো স্পেলিং আছে সেগুলো ভালো করে একটু ঝালিয়ে নিচ্ছি, যাতে ওগুলো ভুল যাতে না করে, তার জন্য একটু পড়ানো।
আর্লিয়ার লেখা আছে, ড্যাশ দিয়ে লেখা আছে, তাহলে তোকে লিখতে হবে যে কোন কোন মাস দিয়ে আর্লিয়ারটা। সামার দিয়ে
ওর পরীক্ষা হলে আমার রাতের একদম ঘুম উড়ে যায়।
কোন কোন মাস সামার।
ঠিক আছে? আর যদি বলে নেম অফ সিজন, তখন মান্থ হচ্ছে ডিসেম্বর, লাস্ট লেখা থাকবে ডিসেম্বর মান্থ, আর ফার্স্ট মান্থ হচ্ছে জানুয়ারি। আর যেখানে এখানে হচ্ছে থার্টি থার্টি ওয়ান নেভার, মানে হচ্ছে কখনোই না, মানে ফেব্রুয়ারি মাস কখনোই থার্টি আর থার্টি ওয়ানে শেষ হয় না, ওটা কততে শেষ হয়? আঠাশ বা উনতিরিশ, ঠিক আছে? যদি বলে লিপ ইয়ার, তাহলে কোন মাস হবে? ফেব্রুয়ারি, ঠিক আছে? কি বলে দিলাম? আঠাশ উনতিরিশ হচ্ছে ফেব্রুয়ারি। যদি এগুলো দেয় গুনে নিবি, বাই চান্স যদি দেয় গুনে নিবি কত হচ্ছে, পাশে লিখবি। যদি আঠাশ আর উনতিরিশ হয় তাহলে ফেব্রুয়ারি, আর তিরিশ হলে সেপ্টেম্বর, একত্রিশ হলে মে, ঠিক আছে? পড়াটা বের কর,
চল্লিশ পাতা।
হুম, উপর থেকে কর না, উপর থেকে কর।
Watermelon, watermelon, rolling on the watermelon, watermelon, rolling on the street.
ছোট ছোট করে লিখবি, ঠিক আছে? সুন্দর করে।
Watermelon, watermelon, stop it at my feet. I put him in my wagon, that's the took him home and would not tie to Rome. Watermelon, watermelon, rolling up.
ওগন বানান, এই বানানগুলো দেখে নে।
I put him in my wagon, W A G O N wagon, W A G O N wagon.
আর জি সুন্দর করে লিখবি, জি ওপর থেকে নামাবি, তুই কি করিস ঘাড় বেঁকে যায় জি এর।
ও যদি দেয় what is this, ছবি দিয়ে দিল তোকে, প্রশ্ন দিয়ে দিল যে what is this, তুই কি লিখবি? This is a bat, হয়ে গেল। What is this, what is that, এখানে কি লিখবি? That is the sun. সানের আগে দা বসছে, যেগুলো একটা সেগুলোর ক্ষেত্রে দা বসছে। Umbrella. Put him in my wagon and took him home. I hope, H O P E D, hope, hope বানান লিখবি H O P E, hope, তার সাথে ডি যোগ করে দিবি, hope he like it and would not, would বানান কি? W O U L D, would লিখলি not, N apostrophe S তারপর T, would not try to roam, R O A M, ঠিক আছে? হুম, ঘোরায় না, চাবি ঘোরায় না।